ভট্টাচার্য কক্সবাজার পুরস্কার নিচ্ছে। অর্চিতা মজুমদার ঐত্রী, কুমিল্লা।
এদিকে মা।
শ্রাবন্তী সাহা, নওগাঁ। শ্রাবন্তী সাহা, নওগাঁ। আসফিয়া চৌধুরী, ঢাকা। আসফিয়া চৌধুরী, ঢাকা। সৃজানী গুহ স্পর্শা, পটুয়াখালী। সৃজানী গুহ স্পর্শা, পটুয়াখালী। পুরস্কার নিতে আসছে সৃজানী গুহ স্পর্শা, পটুয়াখালী। মেহেরিশ মেহেজা, রাজশাহী। মেহেরিশ মেহেজা, রাজশাহী। কৌশালী সরকার লগ্ন, নাটোর। সৃজিতা চক্রবর্তী তুষ্টি, জামালপুর। সৃজিতা চক্রবর্তী তুষ্টি, জামালপুর। আরাধ্যা বৈদ্য, ঢাকা। আরাধ্যা বৈদ্য, ঢাকা। পুরস্কার নিতে আসছে আরাধ্যা বৈদ্য, ঢাকা। গুনগুন মজুমদার, যশোর। গুনগুন মজুমদার, গুনগুন মজুমদার, যশোর।
বাবা।
এবারে আসবে অশ্মি রায়, অশ্মি রায়, গোপালগঞ্জ। এ পর্যায়ে জয়ন্তী দেব বিজয়া, ঢাকা।
এই তো বাবা, এদিকে।
জয়ন্তী দেব বিজয়া, ঢাকা।
মামুনি, এদিকে।
এবারে আমরা চলে যাচ্ছি খ শাখা একক সাধারণ নৃত্য।
এই যে বাবা।
খ শাখা একক সাধারণ নৃত্য, নিশি দে, কুমিল্লা। নিশি দে, কুমিল্লা। অন্বেষা বণিক পিউ, কুমিল্লা। নিশি দে পুরস্কার নিচ্ছে। এবারে আসবে অন্বেষা বণিক পিউ, কুমিল্লা। উপমা দে পায়েল, কক্সবাজার। উপমা দে পায়েল, কক্সবাজার। সারা কবির প্রাপ্তি, ঢাকা। সারা কবির প্রাপ্তি, ঢাকা। ঋষি তালুকদার, কক্সবাজার। এবারে আসছে সারা কবির প্রাপ্তি, ঢাকা।
ঋষি তালুকদার, কক্সবাজার। অবান্তিকা মৃধা, ঢাকা। অবান্তিকা মৃধা, ঢাকা। রুকাইয়া রশিদ অনিন্যা, কুষ্টিয়া। রুকাইয়া রশিদ অনিন্যা, কুষ্টিয়া। রুকাইয়া রশিদ আনিন্না, কুষ্টিয়া। কাজী মেহজাবিন রওজা, ঢাকা। কাজী মেহজাবিন রওজা, ঢাকা। আফরিন ইসলাম তাহা, ঝালকাঠি। আফরিন ইসলাম তাহা, ঝালকাঠি। আফরিন ইসলাম তাহা, ঝালকাঠি।
এই যে বাবা।
অনুষ্কা ব্যাপারী, ঝালকাঠি। অনুষ্কা ব্যাপারী, ঝালকাঠি। পায়েল কর্মকার, ঝালকাঠি। পায়েল কর্মকার, ঝালকাঠি। আয়ুষী দেব, কক্সবাজার। আয়ুষী দে, কক্সবাজার।
এই যে।
আয়ুষী দেব, কক্সবাজার পুরস্কার নিচ্ছে। এবার আমরা চলে যাব গ শাখা একক সাধারণ নৃত্যে। স্নেহা সাহা তাথই, রংপুর। স্নেহা সাহা তথই, স্নেহা সাহা তাথই, রংপুর। নুসরাত সরকার সৃষ্টি, দিনাজপুর। নুসরাত সরকার সৃষ্টি, দিনাজপুর। পুরস্কার নিচ্ছে নুসরাত সরকার সৃষ্টি, দিনাজপুর। স্বস্তিকা দত্ত, বগুড়া। স্বস্তিকা দত্ত, বগুড়া। কোয়েল বড়ুয়া, ঢাকা। কোয়েল বড়ুয়া, ঢাকা। দীপামণি পাল, সাভার। এবারে আসবে দীপামণি পাল, সাভার।
এখানে, এখানে।
দীপামণি পাল, সাভার। এবার আমরা চলে যাব ক শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্যে। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র।
পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র।
এখানে তাকাই।
এবারে আসবে নৃত্যকলা একাডেমি। নৃত্যকলা একাডেমি। নৃত্যকলা একাডেমি। নৃত্যকলা একাডেমি। নৃত্যরাগ একাডেমি। এবার নৃত্যকলা একাডেমি পুরস্কার নিচ্ছে। নৃত্যকলা একাডেমি।
হ্যাঁ ভাইয়া থাকবো সেম।
নৃত্যকলা একাডেমি পুরস্কার নিচ্ছে। এবারে আসবে নৃত্যরাগ একাডেমি। নৃত্যরাগ একাডেমি।
সবাই এখানে তাকাও।
এবারে আসবে Bangladesh academy of fine arts. ক শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্য, Bangladesh academy of fine arts. এবারে আসবে নৃত্যমেলা একাডেমি ঝালকাঠি। নৃত্যমেলা একাডেমি ঝালকাঠি।
সবাই, হ্যাঁ বাবা এদিকে এদিকে। হ্যাঁ thank you.
Nrityamela academy Jhalakathi. এবারে আসবে নৃত্য নিকেতন। নৃত্য নিকেতন। নৃত্য নিকেতন। এবারে আসবে সঙ্গীতা নৃত্য একাডেমি ঢাকা। সঙ্গীতা নৃত্য একাডেমি ঢাকা।
এদিকে তাকাও মামুনি।
নৃত্য নিকেতন পুরস্কার নিচ্ছে। এবারে আসবে সঙ্গীতা নৃত্য একাডেমি ঢাকা। প্রস্তুত থাকবে নটরাজ নৃত্যাঙ্গন একাডেমি আগৈলঝাড়া।
বাবুল ভাই একটু পিছনে যান ভাই।
নটরাজ নৃত্যাঙ্গন একাডেমি আগৈলঝাড়া। পুরস্কার নিচ্ছে সঙ্গীতা নৃত্য একাডেমি ঢাকা। এবারে আসবে নটরাজ নৃত্যাঙ্গন একাডেমি আগৈলঝাড়া। ওরা দুজন এসেছে, বাকি পাঁচজন অনুপস্থিত। এবারে আসবে সাভার শিল্পকলা একাডেমি। সাভার শিল্পকলা একাডেমি। সাভার শিল্পকলা একাডেমি। ও একাই এতগুলো পুরস্কার নিচ্ছে, অনেক অভিনন্দন।
এবারে আমরা চলে যাচ্ছি খ শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্য, অভয়চরণ নৃত্যাঙ্গন। অভয়চরণ নৃত্যাঙ্গন। এরপরে আসবে নৃত্যকলা একাডেমি। নৃত্যকলা একাডেমি। অভয়চরণ নৃত্যাঙ্গন, অভিনন্দন। এরপরে আসবে নৃত্যকলা একাডেমি। নৃত্যকলা একাডেমি। প্রস্তুত থাকবে Baridhara Scholars International School and College. Nrityakala Academy পুরস্কার গ্রহণ করছে নৃত্যকলা একাডেমি। অনেক অভিনন্দন তোমাদেরকে। আমরা সবাই একটু করতালি দেই। Baridhara Scholars International School and College পুরস্কার গ্রহণ করছে Baridhara Scholars International School and College.
সবাই সবাই এদিকে।
এবারে আসবে AG Church School. AG Church School. AG Church School. এবার আমরা চলে যাব গ শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্যে। গ শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্যে পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র। পুষ্পাঞ্জলি নৃত্যকলা কেন্দ্র। গ শাখা দলীয় দেশাত্মবোধক নৃত্যে সর্বশেষ নৃত্যাঞ্জলি একাডেমি। নৃত্যাঞ্জলি একাডেমি। সবাইকে অনেক অভিনন্দন।
থাকবো সবাই এদিকে।
এই যে, এই বাবা, এই যে, এই যে।
এখানে থাকা, এখানে, এখানে, হ্যাঁ।
যারা এখানে পুরস্কার গ্রহণ করতে আসেনি তাদের নামগুলো আমি আরেকবার বলবো। নৃত্য মাহানুর কবির সারা, পাবনা। প্রিয়ন্তী দত্ত প্রমি, বরিশাল। প্রিয়ন্তী দত্ত প্রমি, বরিশাল। মুমতাহিনা মারিয়া, রংপুর। মুমতাহিনা মারিয়া, রংপুর।